আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম তাসলিমান কাসীরা। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি হচ্ছেন আবুল আম্বিয়া, নবীদের পিতা। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি হচ্ছেন উলুল আজমি মিনার রসুল, উলুল আজমের অন্তর্ভুক্ত, অর্থাৎ রাসূলদের মধ্যে যারা সর্বশ্রেষ্ঠ পাঁচজন, তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে সর্বমোট তিয়াত্তর বার ইব্রাহিম আলাইহিস সালামের নাম উল্লেখ করেছেন কুরআনের পঁচিশটি ভিন্ন স্থানে, পঁচিশটি সূরায়। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি পশ্চিমা বিশ্বে ইহুদি খ্রিস্টানদের নিকট পরিচিত আব্রাহাম নামে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি জন্মগ্রহণ করেছেন ব্যাবিলনে বা বাবেল নামক শহরে, যেটা বর্তমান পশ্চিম ইরাকের বসরার নিকটবর্তী একটি অঞ্চল, এবং জাতিগতভাবে তিনি ছিলেন কালডেনিয়ান বা কালেরীয় গোত্রের অন্তর্ভুক্ত। তিনি বর্তমান ইরাকে বসবাস করতেন। মেসোপটেমিয়ান সভ্যতার অন্তর্ভুক্ত ব্যাবিলনে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি একজন অনারব নবী ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম খুবই অল্প বয়স থেকে তাওহীদের দিকে মানুষকে আহ্বান করা শুরু করেন এবং এই কাজটি তিনি শুরু করেছেন তার নিজের মুশরিক পিতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে দাওয়াত দেওয়ার মাধ্যমে। এবং কুরআনে এই ঘটনাটি বর্ণনা করা হয়েছে এভাবে,
إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر ولا يبصر ولا يغني عنك شيئا.
যখন তিনি তার পিতাকে বললেন, হে আমার পিতা, তার ইবাদত তুমি কেন করো যে শোনে না, যে দেখে না এবং তোমার কোনো উপকারেও আসে না। ইব্রাহিম আলাইহিস সালাম আরও বললেন,
يا أبت إني قد جاءني من العلم ما لم يأتك فاتبعني أهدك صراطا سويا.
হে আমার পিতা, ইয়া আবাতি, আমার কাছে এমন ইলম এসেছে যেটা আপনার কাছে আসেনি, অতএব আপনি আমার অনুসরণ করুন, আমি আপনাকে সরল পথ দেখাব। লক্ষ্য করুন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পিতাকে এই কথাগুলো বলছেন তখন তার বয়স খুব বেশি নয়, মাত্র ষোলো বছর বয়সে তিনি তার পিতাকে আহ্বান করছেন শিরক ছেড়ে তাওহীদের দিকে। তিনি এই দাওয়াত শুধু এমন একজন মানুষকে দিচ্ছেন না যিনি তার থেকে বয়সে বড়, বরং তিনি হচ্ছেন তার পিতা। তিনি তার পিতাকে বলছেন, আমাকে অনুসরণ করুন। ষোলো বছর কিংবা তার থেকেও কম বয়স্ক একজন তরুণ তার থেকে বয়সে বড় একজন ব্যক্তিকে বলছেন তাকে অনুসরণ করতে। এর ভিত্তি কি? ইব্রাহিম আলাইহিস সালাম নিজেই এর কারণটি ব্যাখ্যা করে বলছেন, তিনি তার পিতাকে বলেছেন, আমার কাছে এমন ইলম এসেছে যেটা আপনার কাছে আসেনি। কাজেই এই ক্ষেত্রে পিতার উচিত হবে পুত্রের অনুসরণ করা। আমরা যাদেরকে অনুসরণ করি যারা আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যান তাদেরকে আমরা বলি তারা হচ্ছেন নেতা, পথ প্রদর্শক। সুতরাং নেতৃত্বের অন্যতম গুরুত্বপূর্ণ একটি শর্ত হচ্ছে ইলম এবং যাদের কাছে হিকমা রয়েছে, বোধশক্তি এবং জ্ঞানসম্পন্ন ব্যক্তিরাই যোগ্য নেতা। এখানে বয়সের থেকে প্রাধান্য পাবে ইলম। এ কারণে আমরা ইতিহাসে দেখতে পাই যারা সবচেয়ে উৎকৃষ্ট নেতা ছিলেন তারা সবাই ছিলেন ইলম সম্পন্ন। দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, জুলকারনাইন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা সকলেই নেতা ছিলেন। নবীদের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে যারা শ্রেষ্ঠ নেতা ছিলেন তাদের মধ্যে রয়েছেন খুলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারা সবাই ছিলেন আলেম। সাহাবীদের মধ্যে তারা ছিলেন ইলম সম্পন্ন ব্যক্তি। এবং সাহাবীদের পরে যিনি শ্রেষ্ঠ ছিলেন তিনি হচ্ছেন ওমর ইবনুল আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, তিনিও ছিলেন একজন আলেম ব্যক্তি। অতীতে মুসলিম জাতিকে নেতৃত্ব দিয়েছেন যারা ইলমের দিক থেকে অগ্রগামী সেই সমস্ত ব্যক্তিরা। কিন্তু বর্তমানে আমরা যাদের কাছে আমাদের জাতিকে দেখাশোনার দায়িত্ব অর্পণ করেছি, কিংবা সত্যিকার অর্থে ইহুদি এবং খ্রিস্টানরা যাদেরকে আমাদের সমাজে নেতৃত্বের দায়িত্ব দিয়ে আমাদের উপর চাপিয়ে রেখেছে, সেই সমস্ত ব্যক্তিরা ইলমের দিক থেকে নয়, বরং জাহেলিয়াতের দিক থেকে অগ্রগামী, মূর্খতার দিক থেকে তারা আলেম। একটা সময় ছিল মুসলিম বিশ্বে অধিকাংশ দেশে নেতৃত্বের দায়িত্ব ছিল মূর্খ সামরিক অফিসাররা, যারা ইলম সম্পর্কে, কুরআন এবং হাদিস সম্পর্কে বিন্দুমাত্র জ্ঞান রাখত না। বর্তমানে তাদের পর এখনও জেঁকে বসে আছে মূর্খ গণতান্ত্রিক নেতৃবৃন্দ। ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি জলে এবং স্থলে সর্বত্র দুর্নীতি, অরাজকতা, নৈরাজ্য ছড়িয়ে পড়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেছেন, জাহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, দুর্নীতি ছড়িয়ে পড়েছে জলে এবং স্থলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون.
স্থলে এবং জলে মানুষের কৃতকর্মের দরুন বিপর্যয় ছড়িয়ে পড়েছে। সুতরাং আমরা শুধু জমিনকে নয়, জলভাগকেও দূষিত করে ফেলেছি আমাদের দুর্নীতির মাধ্যমে, করাপশনের মাধ্যমে। মুসলিম বিশ্বে এবং সর্বোপরি সমগ্র বিশ্বে ফাসাদ ছড়িয়ে পড়েছে, কারণ নেতৃত্বের দায়িত্বে রয়েছেন মূর্খ অযোগ্য ব্যক্তিরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এই বৈশিষ্ট্যটিকে, অর্থাৎ অনুপযুক্ত, জ্ঞানহীন, মূর্খ ব্যক্তিদের নেতৃত্বকে কিয়ামতের একটি আলামত হিসেবে বর্ণনা করেছেন, ইমারাতুস সুফাহা বা অনুপযুক্ত মূর্খ ব্যক্তিদের নেতৃত্ব। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর পক্ষ থেকে ইলম লাভ করেছিলেন এবং এ কারণেই তার নিজের পিতাকে বলছিলেন, আমার অনুসরণ করুন, আমাকে অনুসরণ করুন, আপনি যদি আমাকে অনুসরণ করেন আমি আপনাকে সরল পথের সন্ধান দিব। ফাত্তাবিইনি আহদিকা সিরাতান সাউইয়াহ। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা জবাবে কি বললেন? ইব্রাহিম আলাইহিস সালামের পিতা তাকে বললেন,
قال أراغب أنت عن آلهتي يا إبراهيم لئن لم تنته لأرجمنك واهجرني مليا.
ইব্রাহিম আলাইহিসসালামের পিতা তাকে বললেন, হে ইব্রাহিম, তুমি কি আমার উপাস্যদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ? যদি তুমি এই কাজে বিরত না হও, আমি অবশ্যই পাথরের আঘাতে তোমার প্রাণ নাশ করব। তুমি চিরতরে আমার কাছ থেকে দূর হয়ে যাও। ইব্রাহিম আলাইহিসসালামের পিতা তাকে বলছেন, আমি অবশ্যই তোমাকে পাথর ছুঁড়ে হত্যা করব। কোন একজন পিতার পক্ষে সন্তানকে এই ধরনের প্রাণনাশের হুমকি দেওয়া এটা সহজ কোনো বিষয় নয়। কিন্তু এটি আমাদের সামনে স্পষ্টভাবে তুলে ধরছে, যখন কোনো কারণে দুইজন ব্যক্তির মধ্যে সম্পর্কের অবনতি ঘটে ঈমান এবং কুফরির কারণে। ঈমান এবং কুফরির মধ্যে পার্থক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ঈমান এবং কুফরির মধ্যে যদি কোনো কারণে ব্যবধান সৃষ্টি হয়, সেই ব্যবধানকে আর কোনো কিছু দিয়েই জোড়া লাগানো সম্ভব নয়। সম্পর্কের মারাত্মক অবনতি ঘটতে পারে যখন সংঘাত হয় ঈমান এবং কুফরের মধ্যে। পিতা ও সন্তানকে মেরে ফেলতে প্রস্তুত। ইব্রাহিম আলাইহিসসালাম যেই দিকে তার পিতাকে আহ্বান করেছিলেন সেটা ছিল সত্য এবং সঠিক সরল পথ। ইব্রাহিম আলাইহিসসালাম এই বিষয়ের জবাবে কি বলেছিলেন? তিনি বললেন, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালামের পিতা সেই বিষয়টিকে প্রত্যাখ্যান করলেন এবং তাকে মৃত্যুর হুমকি প্রদান করলেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি তাদের উভয়ের নিকটই এই দিন কোনো খেল তামাশার বিষয় ছিল না। তারা উভয়ই এই বিষয়টিকে গুরুত্ব সহকারে বিবেচনা করেছেন। ইব্রাহিম আলাইহিসসালাম তিনি এই বিষয়টিকে গুরুত্ব সহকারে বিবেচনা করেছেন, তার পিতাও এই বিষয়টিকে গুরুত্ব সহকারে বিবেচনা করেছেন। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন হকের উপরে প্রতিষ্ঠিত এবং তার পিতা ছিলেন মুশরিক, মূর্তি পূজক। ইব্রাহিম আলাইহিসসালাম এই বিষয়ের জবাবে কি বলেছিলেন? তিনি বললেন,
قال سلام عليك سأستغفر لك ربي إنه كان بي حفيا.
ইব্রাহিম বললেন, তোমার উপর শান্তি বর্ষিত হোক, আমি আমার পালনকর্তার কাছে তোমার জন্য ক্ষমা প্রার্থনা করব, নিশ্চয়ই তিনি আমার প্রতি বড় মেহেরবান। এখানে আমরা দেখতে পাচ্ছি ইব্রাহিম আলাইহিসসালাম তিনি এমন একজন ব্যক্তির জন্য দোয়া করছেন যিনি হচ্ছেন একজন কাফের। একজন ব্যক্তি যদি কুফরি অবস্থায় অটল থেকে মৃত্যুবরণ করে তার জন্য দোয়া করা ইসলামে বৈধ নয়। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম তখন এই বিষয়টি জানতেন না। তিনি তার পিতার জন্য ইস্তেগফার করার ওয়াদা করেছিলেন এবং তিনি সেটা করেও ছিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম বলেন,
واغفر لأبي إنه كان من الضالين.
এবং আমার পিতাকে ক্ষমা করো, সে তো পথভ্রষ্টদের অন্যতম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তীতে তাকে হকের শিক্ষা দিলেন এবং বললেন,
وما كان استغفار إبراهيم لأبيه إلا إلا عن موعدة وعدها إياه فلما فلما تبين له أنه عدو لله تبرأ منه إن إبراهيم لأواه حليم.
আর ইব্রাহিম কর্তৃক স্বীয় পিতার মাগফিরাত কামনা, এটা তো ছিল কেবল একটা প্রতিশ্রুতির কারণে যা তিনি তার সাথে করেছিলেন। অতঃপর যখন তার কাছে এই বিষয়টি প্রকাশ পেল যে সে ছিল আল্লাহর শত্রু, তখন তিনি তার সাথে সম্পর্ক ছিন্ন করে নিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিঃসন্দেহে ইব্রাহিম ছিলেন বড় কোমল হৃদয় এবং সহনশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ছিলেন আওয়াহ এবং হালিম। আওয়াহ এর অর্থ হচ্ছে এমন একজন ব্যক্তি যার অন্তরে সর্বদা খুশু, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি একাগ্রতা বোধ জাগ্রত থাকে, যিনি সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন, প্রার্থনা করেন। এবং হালিম, হালিম অর্থ হচ্ছে ধৈর্যশীল। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার প্রতি যে মাগফিরাত কামনা করেছিলেন সেটা ছিল শুধুমাত্র নিজের করা প্রতিজ্ঞাকে রক্ষা করার জন্য। কিন্তু যখন তিনি জানতে পারলেন তার পিতা কুফরি অবস্থায় মৃত্যুবরণ করেছিলেন, তখন তিনি দোয়া করা বন্ধ করে দেন। বুখারীতে উল্লেখিত হাদিসে আমরা জানি, শেষ বিচারের দিনে, কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিমকে বলবেন, আমি আজকে তোমার কাছে করা আমার ওয়াদাকে পূরণ করব এবং তোমাকে সম্মানিত করব। কারণ আমরা জানি ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দোয়া করেছিলেন, ইয়া আল্লাহ, পুনরুত্থানের দিনে, শেষ বিচারের দিনে আমাকে অসম্মানিত করো না। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়াকে কবুল করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম সেই শেষ বিচারের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবেন, আমার পিতাকে যদি আজকে শাস্তি দেওয়া হয়, এটা তো আমার জন্য অসম্মানজনক। কারণ আমরা জানি সেই দিন তার পিতা তার কাছে আসবেন এবং বলবেন, আজকের এই দিনে আমি তোমাকে অমান্য করব না, আজ আমি তোমাকে অনুসরণ করব, তুমি যা বলবে তাই মেনে চলব। কাজে ইব্রাহিম আলাইহিস সালাম তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবেন, আমার পিতা যদি শাস্তিপ্রাপ্ত হন, এটা তো আমার জন্য অসম্মানজনক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তাকে বলবেন, তুমি তোমার পিতার দিকে তাকাও। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার দিকে তাকাবেন এবং দেখতে পাবেন তার পিতার আকৃতি পরিবর্তন করে তার পিতা একটি পশুর আকৃতি ধারণ করে আছে। হায়নার রূপে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে শেষ বিচারের দিনে দেখতে পাবেন। এই দৃশ্য দেখে ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে সরে আসবেন এবং পরবর্তীতে তার পিতাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পিতাকে মানুষের চেহারায় দেখেছিলেন, তখন তার পক্ষে নিজের পিতাকে জাহান্নামের আগুনে দেখা এটা তার জন্য কঠিন ছিল। কাজেই যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখান থেকে পর্দা উঠিয়ে দিলেন এবং তার সামনে সত্যকে উপস্থাপন করলেন এবং তার পিতাকে প্রকৃত আকৃতিতে উপস্থাপন করলেন, ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে পেলেন তার পিতা হচ্ছে পশুর আকৃতিতে অবস্থান করছে। সুতরাং সেই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে সরে আসবেন এবং বারা ঘোষণা করবেন, সম্পর্ক ছেদ ঘোষণা করবেন, তিনি তার পিতাকে ত্যাগ করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পিতাকে আহ্বান করেছিলেন তাওহীদের দিকে এবং তার পিতা তাকে প্রত্যাখ্যান করেছিলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বলেছিলেন,
وَأَعْتَزِلُكُمْ وَمَا تَدْعُونَ مِن دُونِ اللَّهِ وَأَدْعُو رَبِّي عَسَىٰ أَلَّا أَكُونَ بِدُعَاءِ رَبِّي شَقِيًّا.
আমি পরিত্যাগ করছি তোমাদেরকে এবং তোমরা আল্লাহ ব্যতীত যাদের ইবাদত করো তাদেরকে।
আমি আমার প্রতিপালককে ডাকি, আশা করি আমার প্রতিপালককে ডেকে আমি বঞ্চিত হব না। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলছেন ওয়া আতাজিলুকুম। আতাজিলুকুম এর অর্থ হচ্ছে আমি আপনার সাথে আপনাদের সাথে সম্পর্ক ছেদ করলাম, আমি নিজেকে আপনাদের থেকে পৃথক করে নিলাম, আপনাদের ছেড়ে আমি নির্জনে চলে গেলাম। একজন মুসলিম হিসেবে অমুসলিম সমাজে টিকে থাকার জন্য এটি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মূলনীতি। কাফেরদের দূষিত নষ্ট চিন্তা চেতনা থেকে নিজের মন মগজকে বিশুদ্ধ রাখতে হবে। চারপাশের কুফুরি পরিবেশ দ্বারা নিজেকে প্রভাবিত হতে দেওয়া যাবে না। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার থেকে স্পষ্ট কুফুরি দেখতে পেলেন, তিনি সাথে সাথে তার পিতাকে জানিয়ে দিলেন, আমি আপনার এবং আপনার এই কুফুরি সমাজ থেকে নিজেকে বিচ্ছিন্ন ঘোষণা করলাম, আলাদা করে নিলাম। ওয়া তাজিলুকুম। মুসলিম হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি স্বতন্ত্র পরিচয় দিয়েছেন। ইসলামের মাধ্যমে তিনি আমাদেরকে সম্মানিত করেছেন। মুসলিম এই পরিচয়টি আমাদেরকে অবশ্যই সংরক্ষিত করতে হবে। জাহিলি সমাজের সমস্ত অবস্থায় আমরা নিজেদেরকে স্রোতে ভাসিয়ে দিতে পারি না, তাদের সাথে আমরা সব ক্ষেত্রে মিলে মিশে যেতে পারি না। অবশ্যই নিজেদের স্বতন্ত্রতা, স্বকীয়তা আমাদেরকে রক্ষা করতে হবে। একজন মুসলিম কখনোই ভেড়ার পালের মতো হতে পারে না। আমাদেরকে অবশ্যই নিজেদের পরিচয় রক্ষা করতে হবে এবং সমাজের এই সমস্ত জাহিলিয়াত থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। ঈমান এবং কুফর কখনোই পাশাপাশি সহাবস্থান করতে পারে না। হয়তো কুফর ঈমানের উপর প্রাধান্য লাভ করার চেষ্টা করবে, অথবা ঈমান কুফরের উপর প্রাধান্য লাভ করবে। সুতরাং এই বিচ্ছিন্নতার মানে এই নয় যে আমরা সমাজ ছেড়ে চলে যাব, পাহাড়ের চূড়ায়, আশ্রমে কিংবা মরুভূমিতে জঙ্গলে গিয়ে বসবাস করা শুরু করব। আমরা এই জাহেল সমাজের অংশ হিসেবে থাকতে পারি, কিন্তু শর্ত হচ্ছে আমাদের ঈমানের মাধ্যমে এই কুফরি সমাজের কুফরকে প্রভাবিত করতে হবে। কুফরের মাধ্যমে যেন আমাদের ঈমান ক্ষতিগ্রস্ত না হয়। এই সমাজের জাহেলিয়াতকে আমরা কখনোই নিজেদের পরিচয় বলে মনে করব না। অর্থাৎ সশরীরে এই সমাজে উপস্থিত থাকলেও সর্বক্ষেত্রে আমরা এই জাহেলিয়াত থেকে দূরে থাকব। মন এবং মগজ থেকে সেগুলোকে কখনোই মেনে নেব না। মুসলিম হিসেবে আমাদের পরিচয়কে ধরে রাখব মাথা উঁচু করে। যদি আমরা ইমানের মাধ্যমে এই কুফরি সমাজের কুফরকে প্রভাবিত করতে না পারি, সেক্ষেত্রে নিজেকে সম্পূর্ণরূপে গুটিয়ে ফেলাই উত্তম। কিন্তু যদি আমরা এই সমাজকে প্রভাবিত করার ক্ষমতা রাখি ইমানের মাধ্যমে এবং নিজেদের পরিচয়কে, স্বকীয় বৈশিষ্ট্যকে ধরে রাখতে পারি, তাহলে আমাদের মাধ্যমে অন্যান্য ব্যক্তিরাও উপকৃত হতে পারবে। কারণ আপনার মধ্যে যে খায়ের বা ভালো বিদ্যমান, এর সুফল তখন অন্যান্যরাও পাবে। ইব্রাহিম আলাইহিস সালাম তার নিজের পিতাকে তাওহীদের দিকে আহ্বান করার পর তার নিজের জাতিকেও তাওহীদের দিকে আহ্বান করলেন।
إِذْ قَالَ لِأَبِيهِ وَقَوْمِهِ مَا هَٰذِهِ التَّمَاثِيلُ الَّتِي أَنتُمْ لَهَا عَاكِفُونَ.
তিনি তার পিতা এবং তার সম্প্রদায়কে বললেন, এই মূর্তিগুলো কি যাদের তোমরা পূজারী হয়ে বসে আছো? ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কাছে জানতে চাইলেন, তোমরা এসব কিসের পূজা করছো? অন্য আয়াতে তিনি তাদেরকে আরও বললেন,
قَالَ هَلْ يَسْمَعُونَكُمْ إِذْ تَدْعُونَ أَوْ يَنفَعُونَكُمْ أَوْ يَضُرُّونَ.
ইব্রাহিম বললেন, তোমরা যখন আহ্বান করো তখন তারা কি শোনে? তারা কি তোমাদের কোনো উপকার কিংবা ক্ষতি করতে পারে?
তিনি তার জাতির কাছে জানতে চাইলেন, তোমরা কাদের পূজা করছো, কাদেরকে মঙ্গল অমঙ্গলের প্রতীক হিসাবে নির্ধারণ করেছ, কাদের কাছে বিপদে আহ্বান করছো, কেমন রব যারা তোমাদের আহ্বানে কখনোই সাড়া দেয় না, কেমন প্রভু যে তোমাদের লাভ ক্ষতি কিছুই বৃদ্ধি করতে পারে না।
قَالُوا بَلْ وَجَدْنَا آبَاءَنَا كَذَٰلِكَ يَفْعَلُونَ.
তারা বলল, না, কিন্তু আমরা আমাদের পূর্বপুরুষদেরকে, বাপ দাদাদেরকে এটা করতে দেখেছি। ইব্রাহিম আলাইহিস সালামের কথাকে তারা অস্বীকার করেনি। তারা মিথ্যা দাবি করেনি যে তাদের প্রতিমা তাদের দোয়া কবুল করে নেয় কিংবা তাদের মঙ্গল দান করে অমঙ্গল থেকে রক্ষা করে। এটা নিয়ে তারা বিতর্কও করেনি। তাদের জবাব ছিল, আমরা তাদের ইবাদত করছি কারণ আমাদের বাপ দাদারা সেটা করে এসেছে, আমরা আমাদের পূর্বপুরুষদেরকে অন্ধ অনুসরণ করছি। ব্যাপারটা অনেকটা এরকম, যখন আপনি কাউকে জিজ্ঞাসা করবেন আপনি কেন ইসলাম ধর্ম গ্রহণ করছেন না, অথবা আপনার ধর্ম কি, সে হয়তো বলবে আমি একজন হিন্দু অথবা আমি একজন বৌদ্ধ, কারণ আমার পিতা, আমার দাদা, আমার বংশের সবাই বৌদ্ধ, আমার বংশের সবাই হিন্দু। কাজে এই বিষয় নিয়ে আমি আপনার সাথে কথা বলতে চাই না, তর্ক করতে চাই না। আমার জন্মই হয়েছে অমুসলিম পরিবারে, এ কারণে আমি একজন অমুসলিম। সুতরাং এটা হচ্ছে পূর্বপুরুষের অন্ধ অনুকরণ বা আল আবা, বাপ দাদার তাকলিদ করা। যখন পেশা নির্বাচনের কোনো বিষয় আসে, তখন যদি বাপ দাদার পেশা হয় স্বল্প আয়ের বা অসম্মানজনক কোনো পেশা, সেই ক্ষেত্রে মানুষ সেই পেশাকে পরিবর্তন করতে সর্বোচ্চ চেষ্টা করে। কিন্তু যখন ধর্ম নির্বাচনের বিষয় আসে, তখন মানুষ এই বিষয়টিকে কোনো গুরুত্বপূর্ণ বিষয় বলেই মনে করে না। সে কারণে অন্ধভাবে তারা বাপ দাদাকে অনুসরণ করতে চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে উল্লেখ করেছেন,
فلا تك في مرية مما يعبد هؤلاء ما يعبدون إلا كما يعبد آباؤهم من قبل وإنا لموفوهم نصيبهم غير منقوص.
তাদের পূর্ববর্তী বাপ দাদারা যেমন পূজা উপাসনা করত, এরাও ঠিক তেমনটাই করে আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন,
قَالَ لَقَدْ كُنتُمْ أَنتُمْ وَآبَاؤُكُمْ فِي ضَلَالٍ مُّبِينٍ.
তোমরা প্রকাশ্য গোমরাহিতে রয়েছ এবং তোমাদের বাপ দাদারাও, তোমরা মারাত্মক ভুলের উপর রয়েছ। স্পষ্ট বক্তব্য। তিনি বললেন যে তোমরা মারাত্মক ভুলের মধ্যে আছো, ভ্রান্তির মধ্যে আছো। কড়া কথা। এই কথাটি ছিল তার সম্প্রদায়ের লোকেদের জন্য একটি ধাক্কা স্বরূপ। তারা যেন এই কথাকে বিশ্বাসই করতে পারছিল না যে এভাবে তাদের কাজকে, তাদের পূর্বপুরুষের হাজার বছরের ঐতিহ্যকে কেউ ভুল এবং ভ্রান্তি বলে উপস্থাপন করতে পারে। সুতরাং তারা বলল,
قالوا أجئتنا بالحق أم أنت من اللاعبين.
তুমি কি আমাদের সাথে তামাশা করছো? তুমি কি আমাদের কাছে সত্যসহ আগমন করেছো, নাকি তুমি শুধুমাত্র কৌতুক করছো? তারা ভাবল ইব্রাহিম আলাইহিস সালাম হয়তো তাদের সাথে তামাশা করছেন। তিনি তাদেরকে বললেন, এই মূর্তিগুলো কোনো মঙ্গল সাধন করতে পারে না, এই সবই মিথ্যা। তাই তারা বল, তুমি নিশ্চয়ই আমাদের সাথে তামাশা করছো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন
قَالَ بَل رَّبُّكُمْ رَبُّ السَّمَاوَاتِ وَالْأَرْضِ الَّذِي فَطَرَهُنَّ وَأَنَا عَلَى ذَٰلِكُم مِّنَ الشَّاهِدِينَ.
তিনি বললেন, না, তিনিই তোমাদের পালনকর্তা, তিনি তোমাদের রব, যিনি নভমণ্ডল এবং ভূমণ্ডলের রব, যিনি এগুলোকে সৃষ্টি করেছেন আমি এবং যিনি এগুলোকে সৃষ্টি করেছেন এবং আমি এই বিষয়েরই সাক্ষ্যদাতা। তিনি আরও বললেন,
الَّذِي خَلَقَنِي فَهُوَ يَهْدِينِ.
যিনি আমাকে সৃষ্টি করেছেন অতঃপর তিনি আমাকে পথপ্রদর্শন করেছেন,
وَالَّذِي هُوَ يُطْعِمُنِي وَيَسْقِينِ.
যিনি আমাকে আহার এবং পানীয় দান করেন,
وَإِذَا مَرِضْتُ فَهُوَ يَشْفِينِ.
যখন আমি রোগাক্রান্ত হই তখন তিনি আরোগ্য দান করেন,
وَالَّذِي يُمِيتُنِي ثُمَّ يُحْيِينِ.
যিনি আমার মৃত্যু ঘটাবেন অতঃপর পুনর্জীবন দান করবেন। সুতরাং এটাই হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয়কে তাদের সামনে যেভাবে উপস্থাপন করেছিলেন তার বর্ণনা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি যে রবের ইবাদত করি তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর ইবাদত করি, আল্লাহ হচ্ছেন আমার রব, তোমাদের রব, সারা জাহানের রব। ইব্রাহিম আলাইহিস সালাম এরপর নিজে মনে মনে বললেন,
وَتَاللَّهِ لَأَكِيدَنَّ أَصْنَامَكُم بَعْدَ أَن تُوَلُّوا مُدْبِرِينَ.
আল্লাহর কসম, তোমরা যখন পৃষ্ঠ প্রদর্শন করে চলে যাবে তখন আমি তোমাদের মূর্তিগুলোর ব্যাপারে অবশ্যই একটা ব্যবস্থা অবলম্বন করব। ইব্রাহিম আলাইহিস সালাম তার নিজের মনে একটি পরিকল্পনা করলেন এবং নিজে নিজেকে বললেন, আমি তোমাদের সবগুলো মূর্তিকে ধ্বংস করে দেব। কয়েকজন ব্যক্তি ইব্রাহিম আলাইহিস সালামের এই হুমকিকে শুনতে পেল, কিন্তু তারা বিষয়টিকে গুরুত্ব দেয়নি, গুরুত্ব সহকারে বিবেচনা করেনি। সেই মুশরিক জাতি, যেই জাতিতে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন, সেই জাতির একটি বিশেষ দিন ছিল, যেই দিনে তারা সমস্ত জাতি মিলে শহরে আনন্দ মিছিল করতে বের হতো। তাদের একটি উৎসবে, একটি জাহেলি শয়তানি উৎসবে তারা সবাই ঘর থেকে বের হয়ে আসত। যেমন আমরা বর্তমানে দেখতে পাই, পহেলা বৈশাখ পালন করতে গিয়ে নারী পুরুষ রাস্তায় নেমে আসে, মঙ্গলযাত্রা নামক শিরকে অংশগ্রহণ করে এবং সমস্ত জাহেলি কাজকর্মে বর্তমানে তারা লিপ্ত হওয়ার চেষ্টা করে। ঠিক একই রকমভাবে তাদের সমাজেও একটি জাহেলি উৎসব ছিল, যেখানে সমস্ত জাতি তারা বের হয়ে আসত। তাদের একজন তাদের কয়েকজন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে বলল, চলো তুমিও আমাদের সাথে যোগদান করো। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন, ইন্নি সাকিন, আমি অসুস্থ। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি শারীরিকভাবে অসুস্থ ছিলেন না, বরং তিনি আসলে বুঝাতে চেয়েছিলেন, তোমরা যে কাজ করছো, যে বেহায়াপনা, নির্লজ্জপনা এবং জাহিলিয়াতে লিপ্ত হয়ে পড়েছ, আমি এই কাজে বিরক্ত এবং অসুস্থ বোধ করছি।
তারা তাদের মতো অর্থ ধরে নিল যে ইব্রাহিম আলাইহিস সালাম হয়তো শারীরিক অসুস্থতার কথা বলছেন, তাই তারা ইব্রাহিম আলাইহিস সালামকে তার মতো থাকতে দিয়ে চলে গেল। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বুঝিয়েছিলেন ভিন্ন কথা। যাই হোক, তারা যখন তাকে অসুস্থ ভেবে তাকে একা রেখে শহরের বাইরে চলে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম তার নিজের পরিকল্পনাকে বাস্তবায়নের জন্য বের হলেন হাতে কুড়াল নিয়ে। ইব্রাহিম আলাইহিস সালাম মুশরিকদের উপাসনালয়ে প্রবেশ করলেন এবং একটির পর একটি সবগুলো মূর্তি ভেঙে চুরমার করে দিলেন। শুধুমাত্র সবচেয়ে বড় যে মূর্তিটি ছিল সেটাকে টিকিয়ে রাখলেন এবং তার কাঁধে কুড়াল ঝুলিয়ে দিলেন। যখন তাদের জাহেলি উৎসব শেষ হবার পর লোকেরা ফিরে আসলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পরিস্থিতিটি বর্ণনা করছেন।
فَجَعَلَهُمْ جُذَاذًا إِلَّا كَبِيرًا لَّهُمْ لَعَلَّهُمْ إِلَيْهِ يَرْجِعُونَ.
অতঃপর তিনি সেগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দিলেন, ওদের মধ্যে সবচেয়ে বড়টি ব্যতীত, তাদের মধ্যে সবচেয়ে প্রধানটি ব্যতীত, যাতে তারা তার কাছে এসে জমা হতে পারে, যাতে তারা তার কাছে এসে প্রত্যাবর্তন করে। ইব্রাহিম আলাইহিস সালামের মুশরিক জাতি যখন ফিরে আসলো, তাদের ভেঙে চুরে চৌচির হয়ে যাওয়া মূর্তিগুলোর দিকে তাকালো এবং বলল,
قَالُوا مَن فَعَلَ هَٰذَا بِآلِهَتِنَا إِنَّهُ لَمِنَ الظَّالِمِينَ.
তারা বলল, আমাদের আলেহাদের সাথে, আমাদের উপাস্যদের সাথে এই রকম ব্যবহার কে করল? সে তো নিশ্চয়ই কোনো জালিম ব্যক্তি হবে। কে এই কাজ করেছে? যে কয়েকজন ব্যক্তি ইব্রাহিম আলাইহিস সালামের কথা চুপি চুপি শুনে ফেলেছিলেন, তারা আসলো, এসে বলল, আমরা একজন ব্যক্তি যার নাম ইব্রাহিম, তার কাছে এই ধরনের বক্তব্য শুনেছি যে সে সুযোগ পেলে আমাদের এই মূর্তিগুলোকে মূর্তিগুলোর ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবে। তারা এসে বলল, আমরা ইব্রাহিম নামের একজন ব্যক্তিকে শুনেছি, একজন যুবককে শুনেছি, সে এই মূর্তিগুলোর সমালোচনা করেছে এবং সে বলছে সুযোগ পেলে এই মূর্তিগুলোর ব্যাপারে সে ব্যবস্থা গ্রহণ করবে। কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
قَالُوا سَمِعْنَا فَتًى يَذْكُرُهُمْ يُقَالُ لَهُ إِبْرَاهِيمُ.
কয়েকজন ব্যক্তি এসে বলল, আমরা এক যুবককে তাদের বিরুদ্ধে বিরূপ আলোচনা করতে শুনেছি যাকে ইব্রাহিম বলে ডাকা হয়। এই আয়াতের দিকে আমরা দুইটি বিষয়ের প্রতি মনোযোগ দেওয়ার চেষ্টা করব। এক নম্বর বিষয় হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ছিলেন সেই সময় একজন যুবক, ফাতা। সুতরাং আমাদেরও বর্তমানে যুবকদের এই বিষয়টি অনুধাবন করা উচিত। ইতিহাসের বড় বড় বৈপ্লবিক পরিবর্তন এবং দাওয়ার কাজটি সর্বক্ষেত্রে যুবক এবং তরুণদের মাধ্যমে হয়েছে। দুই নম্বর বিষয়টি হচ্ছে, একটি উদাহরণ আমরা চিন্তা করতে পারি। ধরুন আমি আপনার সাথে কথা বলছি, আমি আপনাকে বললাম আবদুল্লাহ আপনাকে ডেকেছেন। আবার আমি এই কথাটিকে এভাবেও বলতে পারি আবদুল্লাহ নামের একজন ব্যক্তি আপনাকে ডাকছে। এই দুটি বক্তব্যের মধ্যে সূক্ষ্ম পার্থক্য রয়েছে। যখন আমরা বলছি আবদুল্লাহ আপনাকে ডাকছে, তার মানে আমরা দুজনেই আবদুল্লাহ নামের সেই ব্যক্তিকে চিনি। আর যখন আমি আপনাকে বলবো যে আবদুল্লাহ নামের একজন যুবক আপনাকে ডাকছে, তখন হয়তো আমরা দুজনেই কিংবা যে কোনো একজন সেই আবদুল্লাহকে চিনি না। ইব্রাহিম আলাইহিস সালামের জাতি সেই মূর্তিগুলোর কাছে জড়ো হওয়ার পর বলছে, আমরা ইব্রাহিম নামের একজন যুবককে এদের সমালোচনা করতে শুনেছি। ইব্রাহিম আলাইহিস সালাম সেই বৈপ্লবিক ঘটনার আগে পর্যন্ত তার সমাজে পরিচিত কোনো ব্যক্তি ছিলেন না। তিনি ছিলেন একজন সাধারণ অপরিচিত তরুণ। অথচ তিনি এমন একটি পরিবর্তনের ডাক দিয়েছেন যা পুরো সমাজকে এখন একটি সিদ্ধান্তকর পরিস্থিতির সামনে এসে দাঁড় করিয়ে দিচ্ছে। তারা বলল
قَالُوا فَأْتُوا بِهِ عَلَى أَعْيُنِ النَّاسِ لَعَلَّهُمْ يَشْهَدُونَ.
তারা বলল তাকে জনসম্মুখে উপস্থিত করো যাতে তারা দেখতে পায়। কারণ পুরো সম্প্রদায়ের লোকেরা তারা একত্রিত হয়ে দেখতে চাইল কে এই কাজটি করেছে, এবং তারা ইব্রাহিম আলাইহিস সালামকে তাদের সামনে আদালতে হাজির করল। তারা সবাই একত্রিত হলো এবং বলল,
قَالُوا أَأَنتَ فَعَلْتَ هَٰذَا بِآلِهَتِنَا يَا إِبْرَاهِيمُ؟
হে ইব্রাহিম, তুমি কি আমাদের আলেহাদের সাথে এরূপ ব্যবহার করেছ? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন,
قَالَ بَلْ فَعَلَهُ كَبِيرُهُمْ هَٰذَا فَاسْأَلُوهُمْ فَاسْأَلُوهُمْ إِن كَانُوا يَنطِقُونَ.
না, বরং এদের প্রধান মূর্তিটি এই কাজ করেছে, অতএব তাদেরকে জিজ্ঞাসা করো যদি তারা কথা বলার ক্ষমতা রাখে। এটাই ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি ভাঙার উদ্দেশ্য। এটাই ছিল পয়েন্ট, যেই পয়েন্টটা ইব্রাহিম আলাইহিস সালাম সবার সামনে তুলে ধরতে চেয়েছিলেন। তিনি সবার সামনে মূর্তিগুলোর অসারতা স্পষ্ট করে তুলে ধরতে চেয়েছিলেন। তাই তিনি বললেন, যাও তোমাদের রবদেরকে, তোমাদের আলেহাদেরকে, তোমাদের উপাস্যদেরকে জিজ্ঞাসা করো, তাদেরকে বলতে দাও কি ঘটনা ঘটেছিল। তোমরা যদি বিশ্বাস করো তোমাদের রব কিছু করতে ক্ষমতা রাখে, তাহলে তোমাদের সবচেয়ে বড় মূর্তিটি এই কাজ করেছে। আর যদি তোমরা বিশ্বাস করো তোমাদের রব কিছুই করার ক্ষমতা রাখে না, তাহলে কেন তোমরা তাদের পূজা করছো, উপাসনা করছো? তিনি তাদেরকে বলেছিলেন, জিজ্ঞাসা করো তাদেরকে যদি তারা বলতে পারে। এটাই হচ্ছে আসল কথা, যে বিষয়টি যে বিষয়টির প্রতি ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে নাড়া দিতে চেয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
فَرَجَعُوا إِلَىٰ أَنفُسِهِمْ فَقَالُوا فَقَالُوا إِنَّكُمْ أَنتُمُ الظَّالِمُونَ.
অতঃপর তারা মনে মনে চিন্তা করল এবং বলল, লোক সকল, তোমরাই তো বেইনসাফ, তোমরাই তো নিজেদের প্রতি জুলুম করেছ। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের এই মোহ, বাপদাদার অন্ধ অনুসরণ করা, এই ঘোর লাগা ভ্রান্তি, এটা তিনি ভেঙে দিতে চেয়েছিলেন। তাদের অজ্ঞতাকে তিনি ভেঙে দিলেন।
এটা ছিল তাদের জন্য একটি প্রচণ্ড ধাক্কা। মুহূর্তের জন্য যেন তারা নিজেদের চেতনাকে ফিরে পেয়েছিল, তারা সচেতন হয়েছিল। তারা তাদের অজ্ঞতা, ভ্রান্তি এবং বোকামিকে অনুধাবন করতে পেরেছিল। তাই তারা এই বিষয়টির প্রতি চিন্তা করতে শুরু করল এবং নিজেরাই বলতে শুরু করল, হে লোক সকল, তোমরাই তো বেইনসাফ। ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিমকে কেন আমরা জালিম ব্যক্তি বলছি? কিন্তু এরকম একটি পরিস্থিতিতে শয়তান সে তার প্রভাব এবং ওয়াসওয়াসা নিয়ে উপস্থিত হল এবং তাদেরকে প্রভাবিত করল যাতে তারা আবার পুনরায় শিরকের উপর প্রতিষ্ঠিত হয়ে যায়। ফলে মুহূর্তের মধ্যে যদিও তারা চেতনা ফিরে পেয়েছিল, কিছুক্ষণ পর আবার তাদেরকে পুরনো রোগে পেয়ে বসল। বাপদাদার অন্ধ অনুকরণ থেকে তারা বের হয়ে আসতে চাইল না। কিছুক্ষণের জন্য তারা জাগ্রত হয়েছিল, কিন্তু তারা সেই সুযোগকে হাতছাড়া করল। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
ثُمَّ نُكِسُوا عَلَىٰ رُءُوسِهِمْ لَقَدْ عَلِمْتَ مَا هَٰؤُلَاءِ يَنطِقُونَ.
অতঃপর তারা ঝুঁকে গেল মস্তক নত করে, তুমি তো জানোই এরা কথা বলার ক্ষমতা রাখে না। তারা বলল, তুমি তো জানোই তারা কথা বলতে পারে না। তাদের জবাবে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন,
قَالَ أَفَتَعْبُدُونَ مِن دُونِ اللَّهِ مَا لَا يَنفَعُكُمْ شَيْئًا وَلَا يَضُرُّكُمْ.
তিনি বললেন, তবে কি তোমরা আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করো যা তোমাদের কোনো উপকার করতে পারে না, ক্ষতিও করতে পারে না? ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে প্রশ্ন করছেন, তোমাদের কি কোনো বোধ শক্তি নেই, বোঝার ক্ষমতা নেই? তোমাদের কি কোনো চিন্তা শক্তিও নেই? তোমরা কিভাবে এমন রবের ইবাদত করছো যে কথা বলতে পারে না, যে তোমাদের মঙ্গল করা দূরে থাকুক, নিজের অমঙ্গলও যে দূর করতে পারে না, এমনকি নিজেকে আত্মরক্ষাও করতে পারে না, সে কিভাবে তোমাদেরকে রক্ষা করতে পারে? তোমাদের এই রব, তোমাদের মূর্তিগুলো তোমাদের আলেহার মোড়ে মাটিতে পড়ে আছে, তারা তো নিজেদেরকেই সাহায্য করতে